হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো, বর গেছিলো বাড়িতে ভোট দিতে, শাশুড়ি মা কী কী পাঠিয়েছে আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এই জিনিসটা কি, তোমরা দেখো ভালো করে দেখে তোমরা বলো জিনিসটা কি। তো দেখো আমি বলছি, এটা হলো একটা কুমড়ো, সাদা কুমড়ো। আমি কোনোদিন দেখিনি, এই ফার্স্ট আমি দেখলাম। দেখতে কত সুন্দর, দেখো কুমড়োটা কত সুন্দর। দেখো বন্ধুরা কুমড়োটা দেখতে যেন একটা কেমন একটা দেখতে লাগছে। কেউ কি বলবে যে এটা কুমড়ো? কত সুন্দর লাগছে। তো দেখো আর কি নিয়ে এসছে দেখাই। এই যে দেখো এখানে নিয়ে এসছে তোমার ইঁচড়। দেখো দেশের ইঁচড়, দেখেছো? ইঁচড় আজকালকার ঘরে সবাইকার বাড়িতে এমনি থাকেই, অনেকের গাছে। তারপরে দেখো নিয়ে এসছে তোমার পটল। এই যে দেখো আমাদের দেশের চাষের কিন্তু পটল কত সুন্দর দেখতে। দেখো পটলগুলো দেখো কি সুন্দর। আর দেখো নিয়ে এসছে কচু, এটা কিন্তু একদম আমাদের বাড়ির কচু, কত সুন্দর কচু, একটু গলা চুলকায় না কিন্তু, কত সুন্দর দেখতে কচুটা শুধু দেখো। তারপরে দিয়েছে দেখো এখানে আছে মধু, এটা কিন্তু গাছের মধু, ওখানে মৌচাক হয়েছিল, শ্বশুরমশাই মৌচাক ভেঙেছে, সেই মধু আমার জন্য পাঠিয়েছে শাশুড়ি মা। তারপরে দেখো এখানে আচার, ননদ আচার পাঠিয়েছে আমার জন্য, আমের আচার বানিয়ে পাঠিয়েছে। দেখতে কালো কালো লাগছে কিন্তু খুব সুন্দর খেতে বন্ধুরা। তারপরে দেখো গাছের আম, দুটো আম পাঠিয়েছে আমার জন্য। তারপরে দেখো পাকা পটল, পাকা পটলগুলো দেখো, অনেকে বলবে পাকা পটলগুলো কিভাবে খাবে, তো আমি বলছি পাকা পটলগুলো ভিতর থেকে যে শাঁসটা থাকে শাঁসটাকে বের করে নেব, নিয়ে এটাকে রান্না করে বানিয়ে খাবো। তারপরে আর একটা জিনিস পাঠিয়েছে শাশুড়ি মা, দেখো এই যে এখানে আছে বড়ি, দেশের বড়ি, দেখেছো দেশের বড়ি। আর একটা জিনিস দেখাই, দেখো নিয়ে এসছে তোমার শাশুড়ি মা মাংস রান্না করে বৌমার জন্য পাঠিয়েছে। তো দেখো মাংসটা একটু তোমাদেরকে দেখাই বন্ধুরা, তোমরা কিন্তু কেউ হাসবে না। দেখো খাসির মাংস রান্না করে বৌমার জন্য পাঠিয়েছে। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা দেখে প্লিজ কেউ কেটে দেখো না, পুরোটা দেখো। ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার। তো আমি এখন আসি বন্ধুরা, সবাই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।